আমি কবিতা দত্ত, বৈশাখীর সমস্ত সদস্য সদস্যাদের রাবীন্দ্রিক শুভেচ্ছা জানিয়ে কবির একশো তেষট্টিতম জন্মদিবস উপলক্ষে একটি রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করছি। তুমি নব নব রূপে এসো প্রাণে, তুমি নব নব রূপে এসো প্রাণে, এসো গন্ধে বরণে এসো গানে, এসো গন্ধে বরণে গানে, তুমি নব নব রূপে এসো প্রাণে। এসো অঙ্গে পুলকময় পরশে, এসো চিত্তে সুধাময় হরষে, এসো অঙ্গে পুলকময় পরশে, এসো চিত্তে সুধাময় হরষে, এসো মুগ্ধ মুদিত দুনয়নে, এসো গন্ধে বরণে গানে, তুমি নব নব রূপে এসো প্রাণে। এসো নির্মল উজ্জ্বল কান্ত, এসো সুন্দর স্নিগ্ধ প্রশান্ত, এসো নির্মল উজ্জ্বল কান্ত, এসো সুন্দর স্নিগ্ধ প্রশান্ত, এসো এসো হে বিচিত্র বিধানে, এসো এসো হে বিচিত্র বিধানে, এসো দুঃখে সুখে এসো মরমে, এসো নিত্য নিত্য সব কর্মে, এসো দুঃখে সুখে এসো মরমে, নিত্য নিত্য সব কর্মে এসো, সকল কর্ম অবসানে এসো, গন্ধে বরণে গানে তুমি নব নব রূপে এসো প্রাণে, তুমি নব নব রূপে এসো প্রাণে। এসো গন্ধে বরণে, এসো গানে, এসো গন্ধে বরণে গানে, তুমি নব নব রূপে এসো প্রাণে।